হ্যালো বন্ধুরা, welcome to Bong School. আমি তোমাদের সঙ্গে অভিজিৎ, আজকে আবার হাজির হয়ে গেছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওকে সঙ্গে নিয়ে। দেখো, সামনেই রয়েছে মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে যে বিষয়গুলো তোমাকে জানতেই হবে, মানে এইগুলো না জানলে তোমার পরীক্ষা অনেক খারাপ হতেই পারে। তাই প্রত্যেকে আজকে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি প্রত্যেকে ভালো করে মনোযোগ সহকারে শোনো। আমি প্রত্যেকটা গার্জেনকেও অবশ্যই এটাকে শোনার অনুরোধ করব। আমি যে বিষয়গুলোর উপরে কথা বলছি, একদম প্রথমে কথা বলবো। দেখো, পরীক্ষার শুরু থেকে খাতার কিভাবে তুমি লিখবে, কিভাবে তুমি খাতাকে সাজাবে, কিভাবে তোমার লেখা উচিত, কোনগুলোকে নজর রাখতে হবে, প্রত্যেকটা বিষয় আমি আজকে ধরে ধরে বলবো। এবং ভিডিও শেষের দিকে বেশ কয়েকটা ভীষণই গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো তোমাকে জানতেই হবে। দেখো, একদম প্রথমে শুরুতে আমি তোমাদেরকে বলবো যে আমরা পরীক্ষার শুরুতেই আমি কি পাবো, একটা খাতা পাবো। দেখো, তার আগে একটুখানি বলে নিই, আমরা যখন স্কুলে পরীক্ষা দিই তখন কি হয়, স্কুলে পরীক্ষা দেওয়ার সময় যে খাতায় আমি নাম লিখি, সেকশন লিখি, আমার রোল নাম্বার লিখি, এবং খাতাগুলো দেখেন কে, আমার স্কুলের স্যারেরা দেখেন। তো স্যার জানেন যে এটা বিজয়ের খাতা, বা বিজয় স্কুলে খুব ভালো, খুব ভালো পড়াশোনা করে, এর খাতাটা একটু ভালো হবেই হবে, এমন একটা কনফিডেন্স নিয়ে স্যারেরা খাতাগুলো দেখেন। কিন্তু এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কি হচ্ছে, তুমি কেমন স্টুডেন্ট, তুমি কেমন পড়াশোনা করেছো, তার কোনো কিছুই কিন্তু থাকছে না। তোমাকে তোমার মানে তুমি কতটা ভালো, তুমি কতটা পরিপাটি, তুমি কতটা ব্রিলিয়ান্ট, এটাকে তোমাকে প্রমাণ করতে হবে তোমার খাতার মধ্যে দিয়ে। তাই খাতাটাকে তোমাকে সুন্দর করতে হবে। যে স্যার তোমার খাতাটা দেখবেন সেই স্যার কিন্তু তোমাকে চেনেন না, তোমার খাতাটা দেখেই তোমাকে স্যার অনুভব করতে পারবেন যে হ্যাঁ, এই স্টুডেন্টটা এই ধরনের বা এতটা ভালো, বোঝা গেছে? তাই তোমাকে খাতাটাকে সুন্দর করতে হবে। আজকে আমি তোমাকে এই ভিডিওতে এই খাতা তুমি কিভাবে সুন্দর করবে, খাতার মধ্যে কোন কোন বিষয়গুলো তুমি নজর রাখবে, প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো আজকে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। পরীক্ষার আগের মুহূর্তে এই পাঁচ দশ মিনিট তোমার কাছে ভীষণই কার্যকারী হয়ে উঠবে। একদম প্রথম কথা যেটা একদম বেসিক, সেটা হচ্ছে কি, তুমি যে খাতা পাবে সেই খাতাতে তোমার কিছু কারুকার্য থাকে, তোমার তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার সাবজেক্ট, এগুলো লিখতে হয়। সেগুলো যা যা লিখতে হয় সেটা পরিপাটি করে সুন্দর করে লিখবে, যাতে স্যারের বুঝতে কোনো অসুবিধা না হয়, বোঝা গেছে? এইবার আসি যে মার্জিন টানা। দেখো, খাতার মধ্যে যে মার্জিন আমরা টানি না, আমরা খাতার পেজের খাতার পেজের পাশ দিয়ে আমরা মার্জিন টানি, তো সেই মার্জিনটা তোমাকে অবশ্যই টানতে হবে। অনেকে আমরা মার্জিন টানি না, কিন্তু আমি তোমাকে বলবো যে তোমরা অবশ্যই মার্জিন টানো। দেখো, মার্জিন টানলে খাতার একটা চেহারাই পাল্টে যায়, খাতার একটা পরিপাটি ভাব আসে। অর্থাৎ শেষ মুহূর্তে লাস্টের দিকে আমরা অনেক সময় দেখেছি যে ছেলে মেয়েদেরকে কোনো একটা প্রশ্ন লিখতে হবে, এখন আর মার্জিন টানার সময় নেই, তুমি সেই ক্ষেত্রে স্কিপ করতেই পারো, কিন্তু শুরুতে, একদম শুরুতে তোমাকে মার্জিন টানবে, তাতে কি হবে, তোমার খাতাটা সুন্দর হতে বাধ্য।
তাই অবশ্যই মার্জিন টেনে নেবে প্রথম দিকে। এবার আসি যে পেন, পেন দেখো পেনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এই পেন দিয়েই কিন্তু তোমার সারা পরীক্ষাটার একটা একটা চেহারা তৈরি হচ্ছে। তাই তুমি কেমনভাবে লিখবে এবং কোন পেন দিয়ে লিখবে এটা সম্পূর্ণভাবে তুমি নিজে ডিসাইড করবে। তুমি সারা বছর যে পেনটা দিয়ে লিখেছো, তুমি যে পেন দিয়ে লিখতে কমফোর্টেবল বোধ করো, সেই পেনটাই তুমি ইউজ করবে পরীক্ষার সময়। পেনটা আগেই কিনে রাখবে এবং লিখে সেটাকে চালু করে রাখবে, যাতে পরীক্ষার সময় নতুন পেন দিয়ে লিখতে একটু অসুবিধা বোধ না হয়, ঠিক আছে? আর ব্ল্যাক এবং ব্লু এই বিষয়ে কথা বলি, যে অনেকে আমরা মনে করি যে কোন পেন দিয়ে আমরা পয়েন্ট করব আর কোন পেন দিয়ে আমরা লিখব। দেখো অনেকে অনেক অন্য কালার দিয়েও পয়েন্ট করেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত বা তোমাদের জন্য আমার আমার মানে সাজেশন বা সাজেস্ট সেটা হচ্ছে তোমরা ব্ল্যাক এবং ব্লু এই দুটো পেন ইউজ করো। ব্ল্যাক পেন দিয়ে তোমরা পয়েন্ট করো এবং ব্লু পেন দিয়ে তোমরা উত্তর লেখো, বোঝা গেছে? এই দিকে তোমরা অবশ্যই নজর রাখবে। এবং পরবর্তীতে আসি সব থেকে গুরুত্বপূর্ণের মধ্যে একটা, সেটা হচ্ছে বানান। দেখো এই বানানটা নিয়ে না স্যারদের মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে, কারণ পরীক্ষার খাতা যখন দেখেন না তখন ওই দেখতে গেলে অটোমেটিক ওই ভুল বানানটা স্যারদের চোখের সামনে চলে আসে যে হ্যাঁ এটা ভুল হয়েছে। এটা খুব সহজে ধরা যায় খাতা দেখার সময়। তাই প্রত্যেকে বানানের প্রতি একটুখানি নজর দেবেন বা দেবে, বানানটা যেন কোনোভাবে ভুল না হয়। দেখো অনেক সময় লিখতে গেলে ভুল হতেই পারে। এবার দেখা যাচ্ছে একটুখানি মানে বোঝো, দেখা যাচ্ছে এটা কঠিন বানান, একটা কঠিন বানান যেটা লিখতে গিয়ে তোমার হয়তো জফলা রফলা ভুল হয়েছে, অন্তর্জ বর্গের জ ভুল হয়েছে। তো যে ভুলগুলো ন্যাচারাল নয়, যে ভুলগুলো হ্যাঁ এটা ভুল হতে পারে এটা মনে হয়, যে ভুলগুলো একদম সহজ ভুল যেগুলো ভুল হওয়া উচিত নয়, তো এই ভুল হওয়া উচিত নয় এই ধরনের ভুল যেন কখনো না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু স্যারদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট তোমার খাতার উপর নিয়ে আসে। তাই কঠিন বানান দুটো একটা ভুল হতেই পারে, হচ্ছে সেটা মার্জনীয়, কিন্তু একদম যে বানানগুলো ভুল হবার নয় তো সেইগুলো যেন কোনোভাবেই ভুল না হয়। আমি চাইবো বা তোমাকে রিকোয়েস্ট করবো কোনো বানানই ভুল না করো এবং এটা বানানের প্রতি একটা যত্নশীলভাবে তুমি লিখবে, ঠিক আছে? এবার আসি হাতের লেখা পরিষ্কার, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, অনেকের ইনকোয়ারিও থাকে যে কিভাবে লিখলে আমার হাতের লেখা ভালো হবে বা পরীক্ষাটা ভালো হবে। দেখো অনেকেই আমরা বলি, আমার অনেক শিক্ষকেরা বলেন যে হাতের লেখা যেমন হোক তেমন হোক তুমি উত্তর ঠিক লিখলেই ভালো নাম্বার তুমি পাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা, কিন্তু এটাও ঠিক তার সঙ্গে যে যে প্রশ্নগুলো বড় প্রশ্ন, তিন নাম্বারের প্রশ্ন, চার নাম্বারের প্রশ্ন, পাঁচ নাম্বারের প্রশ্ন, আট নাম্বারের প্রশ্ন, তো এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমার হাতের লেখা অবশ্যই ম্যাটার করে। ভালোভাবে লেখাটা অত্যন্ত জরুরি। জরুরি বলতে কি, ভালোভাবে মানে কি একটুখানি সুন্দর করে তেড়িয়ে বেরিয়ে লিখলাম দেখতে ভালো লাগছে এমনটা নয়, পরিষ্কার হাতের লেখা, পরিষ্কার এবং পরিপাটি হাতের লেখা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো চেষ্টা করবে যাতে হাতের লেখাটা বোঝা যায়, পরিপাটি হয় এবং পরিষ্কার হয়। এই পরিষ্কারের কথা বলতে গেলে অবশ্যই বলতে হয় যে কাটাকুটির কথা। অনেকে আমরা পরীক্ষার সময় লিখতে গেলে হয়তো কোনো একটা শব্দ, কোনো একটা লাইন আমরা ভুল লিখে ফেলেছি। ভুল লিখে ফেলেছি মানে আমরা অপরাধ করে ফেলিনি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভুল লিখেছি মানে অপরাধ করিনি। স্যারেরা ভুল আমি কি লিখেছিলাম এটা দেখে ফেললে আমার নাম্বারটা কমে যাবে, এমনটা কিন্তু নয়। তাই ভুল লিখেছি বলে সেটাকে একদম কেটে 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 মানে বোঝার উপায় রাখবো না, এই ভাবনাটা তোমার মধ্যে যেন কখনোই না আসে। কারণ ওরম ব্যাপার কিন্তু কখনোই হয় না। তুমি ভুল লিখেছো, লিখতেই পারো। তুমি একটা পেনের একটা থ্রো ওভার রাইটিং করে দাও, লেখার উপর দিয়ে পেন থ্রো করে দাও, একটা দাগ দিয়ে দাও, তাতেই তোমার কাটা কমপ্লিট। তাতে কোনো অসুবিধা নেই তুমি কি লিখেছো বা তুমি কি কেটেছো, বোঝা গেছে? তাই কেউ কখনোই ঘিজিমিজি করে কাটার চেষ্টা করবে না, বোঝা গেছে? অনেকে হোয়াইটনার পরীক্ষাতে নিয়ে যায়, তো অনেক সময় অ্যালাউ করে না, অনেকে লুকিয়ে নিয়ে যায় হোয়াইটনার, যে হোয়াইটনার মেরে আমি আমার লেখাটাকে পরিষ্কার করব। এমনটা করার কোনো দরকার নেই, এটা নিয়ম বিরুদ্ধ। তাই হোয়াইটনার কেউ ব্যবহার করবে না, লুকিয়ে চুরিও করবে না, ঠিক আছে? এবার আসি যে আমাদের যে লেখার সময় আমরা অনেক সময় অনেক জায়গায় অনেক বিষয়ের ক্ষেত্রে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল, অঙ্ক, অনেক ক্ষেত্রে আমাদের পেন্সিলের অর্থাৎ আঁকা আঁকির কাজ থাকে। অনেকে আমরা এই আঁকা আঁকিটা সময় বাঁচাতে আমরা পেন দিয়েও করে ফেলি। তুমি সর্বদা চেষ্টা করবে পেন্সিল, কাঠ পেন্সিল দিয়ে লেখার বা কাঠ পেন্সিল ব্যবহার করার। আঁকা আঁকি, ছবি আঁকা, কিছু আঁকা, ডায়াগ্রাম আঁকা, তো সেই ক্ষেত্রে কাঠ পেন্সিলের ব্যবহার অবশ্যই করবে, ঠিক আছে? তাই এই বিষয়গুলো অবশ্যই তুমি ক্যারি করে নিয়ে যাবে, বোঝা গেল? দেখো আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে লেখার সময় না, লেখার সময় সমাপ্তি চিহ্ন এটা আমরা অনেকে দিই না। সমাপ্তি চিহ্ন মানে কি বলতো? একটা দাগ দেওয়া, মানে আমার এখানে শেষ হয়েছে প্রশ্নটা। মনে করো আমি একটা প্রশ্ন লিখেছি, এটা দেখতে পাচ্ছ না অতটা পরিষ্কার, তো এইখানে আমার শেষ হয়ে গেছে, আমি এইখানে একটা দাগ দিয়েছি, এটাকে আমরা বলছি সমাপ্তির চিহ্ন বা এন্ডিং লাইন। তো আমরা কি করব, এটা একটা দাগ দেব, সেই দাগ দিয়ে আমি বোঝাবো যে হ্যাঁ এই প্রশ্নের উত্তর আমার এখানে শেষ হয়ে গেছে। তাই যে প্রশ্নগুলো বড় প্রশ্ন, বিশেষ করে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আট নাম্বার, তো এই সমস্ত প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রশ্ন শেষ হয়ে গেলে অবশ্যই একটা এন্ডিং লাইন তুমি টেনে দেবে। তাতে কি হবে, খাতাটা তোমার পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং লেখাটা শেষ হয়েছে এটা বোঝাবে, স্যারদের কাছে একটা একটা ভালো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, বোঝা গেছে? আর চেষ্টা করবে একটা বিষয়, সেটা হচ্ছে পয়েন্ট লেখা। আমরা অনেকেই পয়েন্ট লিখি একদম গায়ে গায়ে, পয়েন্ট লিখেছি তার পাশ থেকে লেখা শুরু করে দিয়েছি, এমনটা কেন আমরা করব?
দেন আমরা খাতাটাকে পরিষ্কার করছি, পয়েন্ট লেখো, তার নিচের লাইন থেকে শুরু করো লেখাটা, মানে যাতে বোঝা যায় যে আমি এটা একটা আলাদা টপিক বা আলাদা পয়েন্ট আমি এখানে লিখেছি। অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টের মধ্যে অন্তত এক আঙ্গুল করে জায়গা ফাঁকা রাখতে হবে এবং প্রত্যেকটা প্যারার মধ্যে একটা সৌন্দর্য, একটা নির্দিষ্ট গ্যাপ রেখে রেখে তুমি প্যারাগুলোকে সাজাও। তাই এই বিষয়টা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। এইগুলো মাথায় রেখে একটা একটা প্রশ্ন বা একটা পরীক্ষা তুমি দিয়ে দেখো কতটা সুন্দর হয়। তাই এটাকে কিন্তু গুরুত্ব দিতে একদম ভুলবে না। আরও একটা বিষয়, সেটা হচ্ছে এমসিকিউ এবং এসিকিউ। আমরা জানি যে এমসিকিউ দাগ নাম্বার দিয়ে অপশান চিহ্ন বা অপশান দাগ অপশান নাম্বার দিয়ে আমরা উত্তরটাকে লিখে রাখি এমসিকিউর ক্ষেত্রে। এসিকিউর ক্ষেত্রে আমরা দাগ নাম্বার দিয়ে উত্তরটাকে লিখি কয়েকটা শব্দের মধ্যে। তাই এইটাকে সবসময় চেষ্টা করবে, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে সবসময় চেষ্টা করবে এমসিকিউ এবং এসিকিউটা একই জায়গায় লেখা, একই পেজের মধ্যে বা পর পর লেখা। এটা হচ্ছে মেন কথা, পর পর লেখা। আমরা অনেকে আছি যারা কি করি, প্রথম দিকে চারটে এমসিকিউ লিখে রেখেছি, আবার পরে তিন চার পেজ পরে গিয়ে অন্য প্রশ্ন লেখার পরে আবার চারটে এমসিকিউ লিখে রেখেছি। এরকম করবে না, চেষ্টা করবে প্রথম দিকে এমসিকিউ গুলোকে লিখে ফেলা। আমরা অনেকে বলতে পারি যে আমাদের প্রথম দিকে পারিনি, পরে আমার মনে পড়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা প্রথম দিকে যখন এমসিকিউ লিখছো বা এসিকিউ লিখছো, তখন তুমি সেখানে একটা স্পেস, জায়গা রেখে দাও যে আমার বাকি প্রশ্নগুলো লিখতে এতটা জায়গা আমার লাগবে, তো সেই জায়গা আমরা লিখে রাখি, সেখানে আমরা লিখব। বুঝা গেছে? এটা কিন্তু মাথায় রাখবে। আরও একটি বিষয় হচ্ছে যে এক্সট্রা প্রশ্ন লেখা। দেখো, এক্সট্রা প্রশ্ন লিখে এক্সট্রা নাম্বার কিন্তু কখনো পাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখবে। শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এটাও ইম্পর্টেন্ট যে এক্সট্রা কোশ্চেন যদি আমরা লিখি বা উত্তর লিখি, সেই ক্ষেত্রে আমাদের যেটা সঠিক, সঠিকটাই কিন্তু আমাদের কাউন্ট করা হবে, সিরিয়াল বাই কাউন্ট হবে না। যদি আমরা কোনো প্রশ্নের উত্তর ভুল লিখে ফেলি সেটাকে বাদ দেওয়া হবে, সঠিকটাকেই কিন্তু কাউন্ট করা হবে। তাই তুমি জানো, যদি তুমি পারো তাহলে তুমি অতিরিক্ত প্রশ্ন লিখে আসতে পারো, কিন্তু অতিরিক্ত নম্বর কিন্তু কখনো পাওয়া যাবে না। আমার একটা অভিজ্ঞতা তোমাদেরকে বলছি, অনেকে করে যে প্রথম দিকে মনে করো মনে করো আমাদের ছটা এমসিকিউ লিখতে বলেছে পরীক্ষাতে, প্রথম দিকে তিনটে এমসিকিউ লিখে দিয়েছে, পরে আবার সেখানে গিয়ে আবার রিপিট এমসিকিউ লিখে দিয়েছে সাতটা বা ছটা লিখে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি কখনোই অতিরিক্ত নম্বর পাবে না, এতে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে এবং তোমার সময় নষ্ট হতে পারে। তাই সময়কে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে, বোঝা গেছে? আরও একটি বিষয়, সেটা হচ্ছে কি দাগ নাম্বার, মানে প্রত্যেকটা প্রশ্নের সঠিক দাগ নাম্বার দেওয়াটা মাস্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আমরা সঠিক দাগ নাম্বার না দিই সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রশ্ন বাতিল বললে আমাদের কোনো কিছু করার থাকবে না। তাই সঠিক দাগ নাম্বার দিতে কিন্তু একদম ভুল করবে না, বোঝা গেছে? এটাকে মাথায় রাখবে।
আরও একটি বিষয় হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তর, বিশেষ করে বড় প্রশ্ন, পাঁচ নাম্বার, তারপর চার নাম্বার, আট নাম্বার, কোনো বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে কখনোই, দেখো মনে করো এটা তোমাদের পরীক্ষার একটা পেজ, তোমরা লিখছো, এইখানে কোনো প্রশ্ন শেষ হয়ে গেছে, আমরা এন্ডিং চিহ্ন এখানে দিয়েছি, ঠিক আছে। যদি এদিকে আমার খুব বেশি স্পেস নেই, কম স্পেস আছে, এইরকম যদি কখনো কোনো পজিশন তৈরি হয়, তাহলে এইখান থেকে নতুন কোনো প্রশ্ন, বিশেষ করে তিন চার পাঁচ আট এই নম্বরের প্রশ্নগুলো কখনো শুরু করবে না, ঠিক আছে। তাহলে এখানে শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে একটা পয়েন্ট। তো এই ক্ষেত্রে এরকম স্পেস স্কিপ করে ছেড়ে দিয়ে পরের পেজ থেকে নতুন করে প্রথম থেকে লেখার শুরু করবে, বোঝা গেছে? এটাকে মাথায় রাখবে। আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমরা যখন উত্তর লিখি, একটা কথা মাথায় রাখবে যে আমরা অতিরিক্ত মানে সমস্ত প্রশ্নের উত্তর আমরা লিখে আসতে পারি না, আমরা কমন পাইনি, পারছি না, লিখতে পারছি না, জানা নেই, যদি এরকম কোনো বিষয় থাকে সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে সময় মেনটেন করে সমস্ত প্রশ্নের উত্তর লেখা। যতটুকু জানো, যতটুকু পারো, যতটুকু তুমি বুঝতে পারছো, প্রশ্নটা পড়ে তুমি যা বুঝতে পারছো তুমি সেটা লিখে দিয়ে এসো শেষের দিকে। কেন অনেক সময় আমাদের মনে হয় যে আমি এটা জানি, অল্প অল্প জানি, ভালো জানি না, থাক লিখবো না, ভালো লিখতে পারবো না, এই ভাবনা ভাবার কোনো প্রয়োজন নেই। তুমি যা পারো, যতটুকু পারো অতটুকুই লিখে আসো। কারণ তোমার হচ্ছে যদি তোমার পরীক্ষাতে দশ নাম্বার থাকে, তো দশে দশ তুমি পাবে, আমার দরকার নেই, দশে দশে এক দেওয়ার অধিকারও স্যারের আছে। তাই যদি আমরা একটুখানি লিখি, কোনো রকম লিখি, আমি তো দশে এক নাম্বার পেতে পারি, আমি তো দশে দু নাম্বার পেতে পারি, তো সেই দুইয়ের মূল্য কিন্তু অনেক পরীক্ষার ক্ষেত্রে। তাই যতটুকু জানো, যা বুঝেছো, একটা প্রশ্ন আমি পড়লাম, সেখান থেকে আমি যা বুঝি সেই উত্তর আমরা কোনো আইডিয়া নেই, কিন্তু আমি লেখার প্রশ্নর কতগুলো শব্দ থেকে আমার মনে হচ্ছে এই শব্দ থেকে এইগুলো এইগুলো লেখা যায়, তো সেইগুলোই লেখো, লিখে আসো, আলটিমেট লিখে আসো। আর চেষ্টা করবে যে প্রশ্নগুলো তোমার জানা নেই বা তুমি পারছো না সেগুলো লাস্টের দিকে লেখার, প্রথম দিকে শুরু করবে না, লাস্টের দিকে লিখবে। তাই এই জানা প্রশ্নগুলো, না জানা প্রশ্নগুলো তুমি লাস্টের দিকে শুরু করো, বোঝা গেছে? তো না জানা সমস্ত প্রশ্ন তুমি লাস্টের দিকেই লিখবে। তো এই বিষয়গুলোকে নজর রাখো, নজরে রেখে তোমরা পরীক্ষাতে নিজেকে উপস্থাপন করো, অ্যাপ্লাই করো। পরীক্ষাতে তুমি নিজের সময় মেনটেন করে নিজে যা লিখবে তুমি পরীক্ষাতে তুমি তাই পাবে। তাই নিজের উপরে কনফিডেন্স তৈরি করো, নিজে লেখো, নিজে সময় দাও, বোঝা গেছে? তারপরে তুমি ধার্য করো যে তোমার কেমন রেজাল্ট হবে, বোঝা গেছে? তো এইগুলোকে মাথায় রেখে তুমি তোমার পরীক্ষার জন্য তৈরি হও, নিজেকে পরীক্ষার এই আগের মুহূর্তে এগুলো তৈরি করো, নিজেকে প্রস্তুত করো, ঠিক আছে? আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে আমাদের সঙ্গে থেকো, আমাদের Bong School-এর সঙ্গে থেকো।